से बोल हल्ला बोल हल्ला बोल, लाठी लेके सठी लेके हल्ला बोल हल्ला बोल हल्ला बोल हल्ला बोल, हसीना सुन ले ऐसा बोल हल्ला बोल हल्ला बोल, मोदी सुन ले ऐसा बोल हल्ला बोल हल्ला बोल, कोलकाता ऐसा बोल हल्ला बोल हल्ला बोल, dhaka सुन ले ऐसा बोल हल्ला बोल हल्ला बोल, अरे धीरे बोल प्यार से बोल हल्ला बोल हल्ला बोल, अरे थोड़ा प्यार दिखा के बोल हल्ला बोल हल्ला बोल, अरे डर गया क्या ऊंचा बोल हल्ला बोल हल्ला बोल, और भी जोर जोर से बोल हल्ला बोल हल्ला बोल, बुक सिटी है कॉमरेड আগুন মুখে কমরেড, এই আমার ভাইকে মরতে হলো, হাসিনা সরকার জবাব দাও, জবাব চাই জবাব দাও। এই আমার বোনকে মরতে হলো, হাসিনা সরকার জবাব দাও, জবাব চাই জবাব দাও। এই জবাব তুমি দেবেন না, নিস্তার পাবে না। এই জবাব তুমি দেবেন না, নিস্তার পাবে না। এই জবাব তুমি দেবেন না, নিস্তার পাবে না। তাই তো বলি কমরেড, গড়ে তোলো ব্যারিকেড, হাতে হাতে কমরেড, গড়ে তোলো ব্যারিকেড, বল মেরে ভাই হাল্লা বল, গড়ে তোলো ব্যারিকেড।
মোবাইল পাই না আমরা।
গুলির মুখে কমরেড, গড়ে তোলো ব্যারিকেড, গড়ে তোলো ব্যারিকেড, গড়ে তোলো ব্যারিকেড, গড়ে তোলো ব্যারিকেড।
আমরা একটাই শিক্ষা পাই যে অ্যাট্রোসিটির বিরুদ্ধে যখন ছাত্ররা দাঁড়ায় তখন ফ্যাসিস্ট সরকার সেটার বিরোধিতা করার জন্য তারা লাঠি, বন্দুক, বোম নিয়ে রাস্তায় নামে। এবং দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের ছাত্ররা যেরকম বন্দুক নিয়ে নামছে, একই রকমভাবে এবিভিপির গুন্ডারা দিল্লিতে রাস্তায় বন্দুক নিয়ে নামে, একই রকমভাবে তৃণমূল টিএমসিপির গুন্ডারা পশ্চিমবঙ্গের বিভিন্ন রাস্তায় বন্দুক নিয়ে নামে। এই একই ট্রেন্ড বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি, গোটা পৃথিবীতেই দেখতে পাচ্ছি, যেখানে যেখানে শাসক যেরকম রূপে আছে তারা অ্যাট্রোসিটির বিরুদ্ধে যখন আন্দোলন হয় সেটাকে দমানোর চেষ্টা করে। সে একই রকমভাবে আমরা ভিয়েতনামে যখন আন্দোলন হয়েছিল সেই তার সমর্থনে আমরা কলকাতায় নেমেছিলাম, একই রকমভাবে আমরা প্যালেস্তাইনের হয়ে কলকাতায় নেমেছিলাম, এবার আমরা বাংলাদেশের হয়ে রাস্তায় নামছি।
মূলত দেখুন, বাংলাদেশের ছাত্রছাত্রীরা আজকে যেভাবে রাস্তায় নেমেছে, তারা মার খাচ্ছে খাচ্ছে তাদের যে ন্যায্য দাবি দেওয়ার আন্দোলন সেটা নিয়ে তাদের রাস্তায় নামা, এবং তার বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ সরকার তারা খড়গহস্ত হয়ে নেমে পড়েছে। বিগত নির্বাচনেও আমরা দেখেছি আওয়ামী লীগ কোনো রকম বিরোধী কণ্ঠস্বরকে সহ্য করতে চায় না, তারা সেখানকার সাধারণ মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেই অধিকারকে খর্ব করেছে। তাই তার বিরুদ্ধে যে রেজ, তার বিরুদ্ধে যে রাগ, ক্ষোভ, সেটা আজকে বাংলাদেশের রাস্তায় ফেটে পড়েছে। এবং সেখানেও আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের সরকার তারা ছাত্রছাত্রীদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে। বিগত পাঁচ দিনের ব্যবধানে, মাত্র পাঁচ দিনের ব্যবধানে আঠেরো জন ছাত্রছাত্রী মারা গেছে। ফলে সেই শহীদ।